আর একটা আমার বাইশতে ওটা হয়তো আমার নেশা করে না, কথা বিয়ে করছে।
বিয়ে করছে 4-5টা।
মানবতার অবক্ষয়। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পোষনা গ্রামে ঘটেছে এক নৃশংস ও হৃদয়বিদারক ঘটনা। বৃদ্ধা মাকে হত্যার চেষ্টা, স্বর্ণালঙ্কার ও টাকা লুট, এক আসামী গ্রেফতার। বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদন। রক্তের সম্পর্কে ভরসার দেয়াল আবারও ভেঙে পড়ল টাঙ্গাইলের কালিহাতীতে। ঘুমন্ত অবস্থায় এক অসহায় বৃদ্ধা মাকে হত্যার উদ্দেশ্যে নৃশংস হামলা এবং লুটপাটের ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, হামলাকারী তারই ঘনিষ্ঠ স্বজন ভাগ্না আনোয়ার হোসেন, বয়স ৩৮, ও চাচাতো ভাই লিমন, বয়স ২৫। জীবনের শেষ বয়সে যেখানে সন্তানের স্নেহ ও আত্মীয়ের ভরসা পাওয়ার কথা, সেখানে মাথায় ধারালো খুরের আঘাতে রক্তাক্ত করে মৃত্যু নিশ্চিত ভেবে স্বর্ণালঙ্কার ও টাকা লুট করে পালিয়েছে ওই নির্মম স্বজনরা। বর্তমানে গুরুতর আহত মা টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই করছেন। জানা যায়, গত ২৮শে সেপ্টেম্বর রাতে খাবার শেষে ঘুমিয়েছিলেন বৃদ্ধা মা। রাত প্রায় ১০টার দিকে ঘরের সিঁড়ি বেয়ে ঢুকে পড়ে ভাগ্না আনোয়ার ও চাচাতো ভাই লিমন। পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে ধারালো খুর দিয়ে মাথায় একাধিক আঘাত করা হয় তাকে। রক্তাক্ত অবস্থায় নিস্তেজ হয়ে পড়লে তার শরীর থেকে প্রায় ৮ আনা স্বর্ণালঙ্কার, মূল্য আনুমানিক ৯০,০০০ টাকা এবং নগদ ৪,০০০ টাকা নিয়ে পালিয়ে যায় তারা। বৃদ্ধার আর্তচিৎকারে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
আপন চাচাতো ভাই, বড় চাচার ছেলে লিমন নাম, ওনার চাচার নাম হচ্ছে আব্দুল সামাদ। তো এনারা দুইজনে আমার দ্বিতীয় সাইডে একটা খাট থাকে, ওখানে লিমন বসে থাকে, কিন্তু আনোয়ারে খাটের নিচে দিকে উঠে আমার মায়ের মাথার মধ্যে আঘাত করতে থাকে চাকু দিয়ে। আঘাত করা অবস্থায় অনেকটি আঘাত করে।
ভুক্তভোগী ছেলে লাভলু বলেন, আমার মাকে তারা পরিকল্পিতভাবে হত্যা করতে চেয়েছিল। জ্ঞান ফিরতে দেরি হলে হয়তো আজ আমরা মায়ের লাশই ঘরে পেতাম। স্থানীয়রা বলেন, একজন মা যদি ঘনিষ্ঠজনের কাছেও নিরাপদ না হন, তাহলে সমাজের মানুষের ভাগ্যই বা কতটা নিরাপদ।
দেখতে পাই যে আমার বেডে এরকম অবস্থায় অনেক রক্ত হয়েছে, ক্ষরণ হয়েছে, অনেকগুলো মাথা আঘাত দেখতে পাই। তাৎক্ষণিক চিকিৎসার জন্য ব্যবস্থা করে অনেকটি মাথা আঘাত করার পরে অনেক সেলাই পড়ছে মাথায়।
এই ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। মানবাধিকার কর্মীরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। কালিহাতী মানবাধিকার কমিশনের সাধারণ সম্পাদক আনন্দ মোহন দত্ত বলেন, এটি শুধু এক মায়ের ওপর, এটি মানবতার ওপর আঘাত। আমরা দ্রুত ও কঠোর শাস্তির দাবি করছি। কালিহাতী থানার উপপরিদর্শক আসাদ জানান, লিখিত অভিযোগ গ্রহণ করা হয়েছে, প্রধান আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং পলাতক আসামিকে ধরতে অভিযান চলছে। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে।
যে সমাজে মায়ের জীবন নিরাপদ নয়, সে সমাজ কতটা সভ্য, প্রশ্ন এখন সবার মনে। মানবিক সংগঠনগুলো আহত মায়ের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে এবং সমাজের প্রতিটি মানুষকে আহ্বান জানানো হচ্ছে মায়ের সম্মান ও নিরাপত্তায় সামাজিক প্রতিরোধ গড়ে তোলার।